আসসালামু আলাইকুম এইচএসসি টোয়েন্টি ফাইভ শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। কিন্তু তোমরা কিন্তু অনেক টেনশনে আছো, বিশেষ করে biology তে কিন্তু অনেক বিশাল মানে অনেক বিশাল একটা সিলেবাস, অনেক অনেক টপিক, এগুলো থেকে তোমরা কিন্তু কি পড়বে কি পড়বে না এটা নিয়ে সবসময় দ্বিধাদ্বন্দ্বে থাকো। এবং এই জন্যই educatum স্কুলের পক্ষ থেকে আমরা বলেছিলাম যে একটা সুপার সাজেশন আনবো। এই জন্য আজকে আমরা চলে আসছি biology ফার্স্ট পেপারের উপর ninety five percent common exclusive super suggestion, এবং এটা কিন্তু একটা গ্যারান্টিড সাজেশন, এর বাইরে থেকে কিন্তু কোনো টপিক আসবে না ইনশাল্লাহ। এবং আজকে আমরা যেই অধ্যায়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে জীববিজ্ঞান প্রথম পত্রের একদম যে প্রথম অধ্যায়টা, যেটা হচ্ছে এইচএসসির একদম শুরু থেকে তোমরা বারবার পড়ে আসতেছো, কোষ ও এর গঠন। এখান থেকে আমরা দেখবো যে কোন কোন টপিক খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখানে এই যে অধ্যায়টা আছে এই অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে কিন্তু একটা বা দুইটা সৃজনশীল চলে আসে, তো এই অধ্যায়টা কিন্তু স্কিপ করা যাবে না। এবং এই অধ্যায়টা তোমরা অনেকবার পড়ছো, ঠিক আছে, একদম প্রথম থেকে পড়ছো। তো এই জন্য আমরা দেখি যে কি কি আছে এখান থেকে। এখানে আমরা এক নাম্বার, চার নাম্বার, সাত আর নয় নাম্বার, এই চারটা অধ্যায়ে আমরা চারটা থেকে পাঁচটা বা ছয়টা টপিক আমরা এখানে বলে দিব। এখান থেকে তুমি বাছাই করতে পারবা। কিন্তু দুই, আট আর এগারো নং অধ্যায় থেকে আমরা জাস্ট দুইটা হায়েস্ট তিনটা টপিক বলবো, এর বাইরে কিন্তু কোশ্চেন আসার চান্স নাই, ঠিক আছে। তো এখানে দেখো আমি এখানেও যে পাঁচটা টপিক দিছি বা ছয়টা টপিক দিছি, এখানেও কিন্তু আমি three star, four star, five star এভাবে সাজিয়ে দিছি। তো তোমরা সবার আগে তোমাদের কাজ হচ্ছে, যারা হচ্ছে ভালো স্টুডেন্ট তোমরা পড়ছো সেক্ষেত্রে তোমরা সবগুলোই পড়বা। আর যারা মনে করো যে না আমার অল্প সময় আমাদের ভালো প্রিপারেশন দরকার, আমার পড়ার আগে গ্যাপ আছে, একদম শুরু থেকে শুরু করতে হবে, তারা জাস্ট ফাইভ স্টার যে টপিকগুলো আছে সেই টপিকগুলোই পড়বা। এবং ফাইভ স্টার টপিক যদি শুরু করে একদম শুরু থেকে হচ্ছে রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট বা প্লাস্টিড, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মনে করো চলে আসছে, মনে করো চলে আসছে, ঠিক আছে, এটা চলে আসছে, এটা ছাড়া এইটা না পড়ে কিন্তু পরীক্ষা হলে যাওয়া যাবে না। তারপর হচ্ছে ডিএনএ, ডিএনএ রিলেটেড যা আছে, ডিএনএর মডেল, রাসায়নিক গঠন আর হচ্ছে ডিএনএ রেপ্লিকেশন, এই যে টপিক এটাও কিন্তু ফাইভ স্টার একটা টপিক। তো এই যে দুইটা টপিক বা এই যে দুই তিনটা টপিক এটা কিন্তু মাস্ট পড়তে হবে। এবং এর পাশাপাশি তোমরা ট্রাই করবা কোষ প্রাচীর, কোষ প্রাচীরের যে তিনটা লেয়ার কীভাবে আঁকতে হয় এটা তোমরা অলরেডি শিখছো, এখন শেখানোর কিছু নাই, তোমাদের ফাইনাল ইয়ারে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি সব কিছু কীভাবে আঁকতে হয়। তারপর হচ্ছে ফ্লুইড মোজাইক মডেল, এটার গঠন, এই দুইটা হচ্ছে তোমরা একটু দেখে যাবা। আর ট্রান্সক্রিপশন প্রক্রিয়াটাও একটু দেখে যাবা। আর যদি তুমি বলতে চাও জাস্ট দুইটা টপিক পড়বো বা তিনটা টপিক পড়বো, সেক্ষেত্রে হচ্ছে এই যে এইটা আর হচ্ছে এই দুইটা, ঠিক আছে। এখানে আমি স্টার দিয়ে দিচ্ছি আরও, মানে ফাইভ স্টার দেওয়া আছে, তারপরে তোমাদেরকে আরও স্টার দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মাস্ট পড়েই যাবা, এখান থেকে সর্ব সবচেয়ে বেশি কোশ্চেন আসবে। আর যারা একটু আর এই যে তোমাদের টপিক বললাম, এই টপিকগুলো পড়তে কিন্তু বেশি সময় লাগবে না। তোমাদের হাইয়েস্ট এই টপিকগুলো ধরো রাইবোজোম পড়তে লাগবে তোমার পাঁচ থেকে ছয় মিনিট, মাইটোকন্ড্রিয়া পাঁচ থেকে ছয় মিনিট, ধরো দুই মিনিট তুমি একটা চিত্র আঁকায়া জাস্ট হাতটা প্র্যাকটিস করলা, ঠিক আছে, মানে হাতটা তুমি ইয়াতে আনলা। তারপর ধরো ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট তোমার পাঁচ মিনিট লাগবে, এর বেশি লাগবে না। ডিএনএ মডেল, রাসায়নিক গঠন, ডিএনএ রেপ্লিকেশন পুরোটা পড়তে হয়তো তোমার বিশ বিশ মিনিটের বেশি লাগবে না। ধরো ওভারঅল ধরো আমি এক ঘন্টায় লাগলো। তো একটা অধ্যায়ে যদি তুমি এক ঘন্টা সময় না দাও তাহলে কিন্তু পরীক্ষায় ভালো করা সম্ভব না, ঠিক আছে। তো এবং এই অধ্যায়টা, এই অধ্যায়গুলোতে হয়তো এক ঘন্টা করে সময় দিতে হবে, এগুলোতে হচ্ছে তোমার জাস্ট আধা ঘন্টা করে পড়লেই তোমাদের হয়ে যাবে। এই জন্য এই যে সিরিজটা, সিরিজটার নাম দিচ্ছি হচ্ছে Last night Topics, ঠিক আছে, সুপার হট সাজেশন। তো এডুকাটুমের সাথে থাকবা এবং প্রত্যেকটা অধ্যায়ের সাজেশন কিন্তু তোমরা educatum স্কুলের পেজ এবং যেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, এখানে কিন্তু তোমরা পেয়ে যাবা। এবং কোনো প্রকার মিস দেওয়া যাবে না, এই প্রত্যেকটা টপিক পড়তে হবে, কারণ সুযোগ কিন্তু একবারই, এই একবারই কিন্তু তোমার সব কিছু করতে হবে। One last stand, one final blow. তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা অধ্যায়ের সাজেশন নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।